বন্ধুরা নমস্কার। বন্ধুরা, দিল্লি দখলের পর বিজেপি কি বাংলা দখল করতে পারবে? যেরকমভাবে দিল্লিতে ইন্ডিয়া জোটের দুই শরিক দলের ভোট কাটাকাটি এবং আভ্যন্তরীণ লড়াইয়ের কারণে বিজেপি সুবিধা পেয়েছে বলে বলা হচ্ছে, সেই রকমভাবে বাংলার মাটিতেও কি ইন্ডিয়া জোটেরই তিন শরিক, একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে কংগ্রেস এবং সিপিএম, এদের মধ্যে ভোট কাটাকাটি এবং এদের আভ্যন্তরীণ লড়াইয়ের সুবিধা নিয়ে বিজেপি কি আগামী বছরে অনুষ্ঠেয় বিধানসভা নির্বাচনে বাংলার দখল নিতে পারবে? আমি আপনাদেরকে একেবারে ব্যতিক্রমী একটা দিক আজকে তুলে ধরব, দেখাবো, এবং আপনারা কোনো কোথাওই কোনো টিভি চ্যানেলে কোনো আলোচনাতে এই দিকটি আপনারা শোনেননি, দেখেননি এবং এটা আপনাদের হয়তো মাথাতেও আসেনি, কিন্তু আমার বলা কথাগুলো শোনার পরে আপনারা কিন্তু এটাকে গুরুত্ব দিতে বাধ্য হবেন। একেবারে ব্যতিক্রমী, তার কারণে ভিডিওটা একদম না টেনে সবটা শুনবেন। ভিন্ন আঙ্গিকে বিশ্লেষণ করব, তৃণমূল কোথায় এগিয়ে অথবা পিছিয়ে, বিজেপি কোথায় এগিয়ে অথবা পিছিয়ে সেটা, এবং সিপিএম এবং কংগ্রেস প্লাস হচ্ছে না মাইনাস হচ্ছে। বন্ধুরা, সাধারণত যে কোনো নির্বাচন গেলে, ধরেন লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এবারে এই নির্বাচনের ফলাফল যখন প্রকাশিত হয় তখন কি করে সমস্ত বিশ্লেষকরা বলেন যে আগের লোকসভা নির্বাচন থেকে কতটুকু ভোট কোন পার্টির বাড়লো, কয়টা আসন বাড়লো অথবা কমলো। যেমন ধরেন বিজেপির কাছে আঠারোটা ছিল, বারোটা হয়েছে, তো কমলো। আবার তৃণমূলের কাছে বাইশটা ছিল, সেটা উনত্রিশটা হয়েছে, তো সাতটা বাড়লো। এই কথাগুলো আলোচনা হয়। আমি আজকে সেই তথ্যটা তো দেবই, কিন্তু এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তথ্য দেব যে লাস্ট ইলেকশন, এই যে লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ হয়েছে, তার আগে সর্বশেষ নির্বাচন কোনটা ছিল? সর্বশেষ নির্বাচন কিন্তু উনিশের লোকসভা নির্বাচন ছিল না, সর্বশেষ নির্বাচন ছিল দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন। এই কারণে দেখতে হবে, মানে কম্পেয়ার করতে হবে একুশের বিধানসভা নির্বাচনের সঙ্গে, কারণ উনিশের বিধানসভা নির্বাচন যখন হয়েছিল, লোকসভা নির্বাচন যখন হয়েছিল, তখন বাংলাতে সিপিএমের এবং কংগ্রেসের প্রচুর ভোট বিজেপিতে চলে গেছিল এবং বিজেপি হঠাৎ করে বিরাটভাবে বিজেপির উত্থান হয়। এবং উত্থানটা কীরকম হয় আপনাদেরকে বললে পরেই খুব সহজে বুঝতে পারবেন। উনিশে বিজেপির বাইশ দশমিক সাত ছয়, মানে almost twenty three percent vote plus হয় বিজেপির। ভাবা যায় না এত বিশাল প্লাস একটা নির্বাচনে, মানে এটা এর ফলে আপনার সিপিএমের মাইনাস হয় sixteen point six six percent. হ্যাঁ, মানে এই উনিশে কংগ্রেসের মাইনাস হয় four point zero three percent, অর্থাৎ কংগ্রেসের এবং সিপিএমের বিশাল অংশের ভোট বিজেপি খেয়ে নিয়েছিল, একদম গিলে হাঁ করে গিলে খেয়ে নিয়েছিল। তার ফলে বিজেপির বিরাট উত্থান হয়। তো উনিশেরটা এক ধরনের হিসাব। এইবারে আমরা দেখব একুশ আর চব্বিশের মধ্যে ডিফারেন্স, এ দিয়ে আপনার আগামী দিনে ভোট কাটাকাটির সম্ভাবনা কতটুকু হবে, বিজেপির লাভ বা বিজেপির প্লাস পয়েন্ট কোন কোন জায়গায় আছে, তৃণমূলের মাইনাস পয়েন্ট কোন জায়গায় আছে, এটাকে আপনারা কম্পেয়ার করতে পারবেন। প্রথমে বলি তৃণমূল কংগ্রেসের কথা। তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনে forty five point seven six, আমি এটাকে ফর্টি সিক্স পার্সেন্টে ধরছি, পেয়েছে। তৃণমূল কংগ্রেসের লাভ হয়েছে two point four six percent. লাভ হয়েছে কোন ইলেকশনের তুলনায়? উনিশের লোকসভা নির্বাচনের তুলনায়। কিন্তু আমি যদি আপনাদের সামনে বলি যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের তুলনায় তৃণমূল কংগ্রেসের লোকসান হয়েছে, মাইনাস হয়েছে। কীরকম? দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল forty eight point zero two percent vote, আর আপনার একুশের পরে বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশের লোকসভাতে পেয়েছে ফর্টি ফাইভ, তাহলে ফর্টি মানে ফর্টি সিক্স পার্সেন্ট, তাহলে ফর্টি এইট থেকে ফর্টি সিক্স পার্সেন্ট, তাহলে তো কমলো তৃণমূল কংগ্রেসের ভোট। তৃণমূল কংগ্রেসকে এইটা মাথায় রাখতে হবে, তার জন্য এটা অশনি সংকেত, বিপদ সংকেত যে লাস্ট ইলেকশন বা লেটেস্ট ইলেকশন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের তুলনায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের আসন তো বেড়েছে ঠিক আছে, লোকসভার তুলনায় লোকসভার আসন বেড়েছে ঠিক, কিন্তু বিধানসভার সঙ্গে তুলনা করলে ভোট কিন্তু কমেছে। এটা মাথায় রাখতে হবে তৃণমূল কংগ্রেসকে। ফলে যারা মনে করছেন একেবারে কমফোর্টেবল কন্ডিশন, তাদেরকে কিন্তু নতুন করে ভাবতে হবে। ভোট কমেছে তৃণমূল কংগ্রেসের। বিজেপির কথা বলি এবার, thirty eight point seven three percent বা thirty nine percent, B J P thirty nine percent পেয়েছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলাতে। বিজেপির মাইনাস হয়েছিল one point nine seven percent. কোন নির্বাচনের তুলনায় মাইনাস হয়েছিল? দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের তুলনায়। উনিশে পেয়েছিল ফর্টি পয়েন্ট সেভেন পার্সেন্ট, তাহলে তার তুলনায় মাইনাস হয়েছে। কিন্তু বিজেপির তো প্লাস হয়েছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের তুলনায়। একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল thirty eight point one five percent, সে জায়গায় চব্বিশে পায় thirty eight point seven three percent. তারপরে বিজেপির প্লাস হয়েছে, তৃণমূল কংগ্রেসের মাইনাস হয়েছে। এটা হলো একেবারে সহজ সরল সাধারণ এবং সত্য অ্যানালিসিস, মনে রাখবেন। এই অ্যানালিসিস কোনো টিভি চ্যানেলে পাবেন না, কোনোখানে পাবেন না। এটা হলো রিয়েল। এটা শাসক দলকে মাথায় রাখতে হবে, এটা আবার বিজেপির জন্য, বিরোধী দলের জন্য উৎসাহ ব্যঞ্জক, এটা মাথায় রাখতে হবে। এখন কংগ্রেসের জন্য কিন্তু সুখের খবর আছে।
সিপিএমের জন্য কিন্তু সুখের খবর আছে, এবং কংগ্রেস আর সিপিএমের সুখের খবরটা কিন্তু বিজেপির জন্য একটা টেনশনের খবর কিন্তু মনে রাখতে হবে। বড় ইম্পর্টেন্ট দিক যেটা হয়তো কেউ ভাবেননি সেটা বলে দিচ্ছি আমি আপনাদেরকে। দু হাজার উনিশ সালে কংগ্রেস পেয়েছিল five point six percent vote, minus হয়েছিল অনেক, মানে এর আগের নির্বাচনের তুলনায়। এবারে দু হাজার চব্বিশে কংগ্রেস পেয়েছে four point six eight percent. তাহলে দু হাজার উনিশের তুলনায় কংগ্রেসের বাংলাতে ভোট কমেছিল, কিন্তু উনিশ তো পেছনে চলে গেছে। উনিশের পরে একুশে বিধানসভা নির্বাচন হয়েছে, একুশে কংগ্রেসের ভোট আরও কমে যায় two point nine three nine three percent two point nine three percent. তাহলে কত ক্ষতি হয়েছে? এবার একুশের পরে কংগ্রেসের ভোট কিন্তু আর কমেনি, মনে রাখতে হবে, কংগ্রেসের ভোট কিন্তু বেড়েছে। কংগ্রেস একুশের বিধানসভা নির্বাচনে পেয়েছিল two point nine three percent, আর এর তিন বছর পরে চব্বিশের লোকসভা নির্বাচনে কংগ্রেস পেয়েছে four point six eight percent. তাহলে কংগ্রেসের অনেকটা ভোট কিন্তু বেড়েছে। সিপিএমের সিপিএম আবার ঘুরে দাঁড়ানো শুরু করেছে বলা যায়। একুশের সঙ্গে হিসেব করলে একুশের পরে চব্বিশে ঘুরে দাঁড়ানো শুরু করেছে। তার মানে সিপিএমের যে ভোটাররা সিপিএম ছেড়ে বিজেপিতে চলে গিয়ে বিজেপিকে ভোট দিয়েছিল, তারা বিজেপিতে গিয়ে হতাশ হয়ে নিরাশ হয়ে বিজেপির ওপরে ভরসা না রেখে তারা আবার সিপিএমকে ভোট দেওয়া শুরু করেছে। সিপিএমকে ভোট দেওয়া শুরু করেছে, সিপিএমের ভোটাররা ফিরতে শুরু করেছে। এটা কার জন্য বিপদ সংকেত? কার ভোটারদেরকে গিলে খেয়ে বিজেপি বেড়েছিল বাংলাতে? সিপিএমের এবং কংগ্রেসের ভোটারদেরকে গিলে খেয়েছিল, মানে গিলে খাওয়াটা বলতে ভোটগুলোকে, এটাকে আপনারা রূপক অর্থে নেবেন, তো আপনার গিলে খেয়েছিল। তাহলে সেই ভোটগুলো যদি আবার তাদের পুরনো জায়গায় ফিরতে শুরু করে, তাহলে বিজেপির ভোট কমতে থাকবে, যেটা হয়েছে আপনার কি বলবো উনিশের লোকসভার সঙ্গে তুলনা করলে বিজেপির ভোট কমেছে, কিন্তু একুশের সঙ্গে হিসেব করলে বিজেপির ভোট একটু বেড়েছে। এখন কথা হলো, তৃণমূল কংগ্রেসের কাছে একটা সুখের খবর, একটা দুঃখের খবর। প্রথমে বলি দুঃখের খবর এটাই যে বিজেপির ভোট তো সামান্য হলেও একুশের তুলনায় বেড়েছে, সামান্য হলেও বেড়েছে। তো বিজেপির ভোট বাড়া মানে তৃণমূল কংগ্রেসের জন্য টেনশনের ব্যাপার, এতে কোনো ডাউট নাই। কিন্তু সুখের খবর হলো যে কংগ্রেস জেগে উঠছে এবং সিপিএম জেগে উঠছে। কংগ্রেস এবং সিপিএম যেহেতু তৃণমূল কংগ্রেসের ভোট খায়নি, তৃণমূল কংগ্রেসের উত্থান হওয়ার কারণে আপনার তৃণমূল কংগ্রেসের তেমন কোনো লোকসান নাই, তার লাভ আছে।
লোকসান কার? লোকসান হলো বিজেপির। কারণ এরা সিপিএম এবং কংগ্রেস, এদের ভোটটা যেহেতু বিজেপিতে চলে গেছিলো, এরা ভোটটাকে ফিরিয়ে আনছে। তাহলে কি হবে, এরা যত বাড়বে বিজেপি তত কমবে। তৃণমূল কিন্তু একটা জায়গাতে দাঁড়িয়ে আছে। তৃণমূলের কিন্তু কোনো নির্বাচনে কিন্তু তেমন কোনো লোকসান হয়নি। যেমন আমি দেখাই আপনাদেরকে, তৃণমূল কংগ্রেসের এই চব্বিশের লোকসভা নির্বাচনে two point four six percent vote plus হয়েছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের three point one one percent লাভ হয়েছিল। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের three point four eight percent লাভ হয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কখনো এটা হচ্ছে না একের পর এক নির্বাচনে দু হাজার এগারো থেকে যে তৃণমূল কংগ্রেসের ভোট মাইনাস হচ্ছে আগের নির্বাচনের তুলনায়। মানে ধরেন বিধানসভার সঙ্গে যদি বিধানসভা তুলনা করি, তাহলে তৃণমূল কংগ্রেসের এর আগের বিধানসভা থেকে পরের বিধানসভাতে লাভ হয়েছে, আগের লোকসভা থেকে পরের লোকসভাতে তৃণমূল কংগ্রেসের লাভ হয়েছে। তো তৃণমূল কংগ্রেস কিন্তু একটা ওই ক্ষেত্রের নির্বাচনে কিন্তু সে কিন্তু একটা লাভের প্লাসের কিন্তু একটা ধারাবাহিকতা বজায় রেখেছে। তো এই কারণে তৃণমূল কংগ্রেসকে দিল্লিতে যেরকমভাবে খুব সহজে আপনার বিজেপি, অনেক কারণ আছে দিল্লিতে, দিল্লির পুলিশ, আপনার দিল্লি পুলিশ কিন্তু দিল্লি সরকারের অধীনে না, সেটা অরবিন্দ কেজরিওয়ালের সরকার নিয়ন্ত্রণ করার কোনো সুযোগ ছিল না, এটা অমিত শাহের নেতৃত্বাধীন মানে স্বরাষ্ট্র মন্ত্রক সেটাকে নিয়ন্ত্রণ করেছিল। দিল্লির অ্যাডমিনিস্ট্রেশনে লেফটেন্যান্ট গভর্নরের একটা বিরাট প্রভাব রয়েছে। তো দিল্লিতে সমস্ত কেন্দ্রীয় সরকারের অফিসগুলো রয়েছে, ফলে নির্বাচনী কাজে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা, তারপরে এলজি পরিচালিত অ্যাডমিনিস্ট্রেশনের বা এলজি অনুগত অফিসাররা, এগুলোও ব্যাপক একটা ভূমিকা পালন করেছিল। বাংলাতে পুলিশও কিন্তু বাংলা সরকারের দখলে, প্রশাসন পুরোটাই কিন্তু বাংলা সরকারের অধীনে। ফলে এগুলো কিন্তু বিজেপি দিল্লিতে সুবিধা পেলেও বাংলাতে সুবিধা পাবে না। আর ভোটের হিসাবটাতে দেখা যাচ্ছে যে সিপিএম এবং কংগ্রেস তাদের পুরনো ভোটারদেরকে আবার নতুন করে তাদের ঘরে ফিরিয়ে নিতে শুরু করেছে। এইটা যদি তারা কন্টিনিউ করতে পারে, বিজেপি যদি এই জায়গাটাকে ট্যাকেল করতে না পারে, তাহলে কিন্তু বিজেপির দু হাজার ছাব্বিশে এর স্বপ্ন কিন্তু সফল হবে না। বিজেপিকে বিজেপির কাছে একটা অপশান রয়েছে যে যে ভোটাররা বিজেপি থেকে সিপিএমে চলে চলে গেছিলো লাস্ট চব্বিশের ইলেকশনে বা কংগ্রেসে চলে গেছিলো, তাদের মধ্যে আবার আত্মবিশ্বাস জাগিয়ে তুলে তাদেরকে ফিরিয়ে আনা। শুধু তা না, কংগ্রেসের এবং বিজে সিপিএমের যে ভোটাররা আপনার রয়ে গেছে এখনো পর্যন্ত কট্টরভাবে, তাদেরকেও ইনফ্লুয়েন্স করা, তাদেরকেও মোটিভেট করা, মোটিভেট করে তাদের দিকে নিয়ে আসা। যদি এই কাজগুলো করতে পারে, শুধু তা না, তৃণমূল কংগ্রেসের মধ্যে ভাঙন ধরাতে হবে। তৃণমূল কংগ্রেসের ভোটের ভিত্তিটাতে যদি ভাঙন ধরাতে না পারে, তাহলে বিজেপি কোনোভাবেই বাংলাতে ক্ষমতা পর্যন্ত ক্ষমতা আসতে পারবে না। সিট হয়তো সামান্য কমতে পারে, বাড়তেও পারে। সিট হয়তো আপনার সাতাত্তরের জায়গাতে সে একশো পারও করতে পারে, সেটা আরেকটা ব্যাপার। ক্ষমতা দখল করতে হলে কিন্তু তাকে তৃতীয় শক্তির ভোটটা কমাতে হবে আর তৃণমূল কংগ্রেসের ভোটটা কমাতে হবে। সেইটা করার মতন অবস্থাতে কি বিজেপি সাংগঠনিকভাবে এখনো পর্যন্ত আছে? যদি বিজেপি সেই জায়গায় যেতে পারে তাহলে কিন্তু বিজেপির কাছে সুযোগ রয়েছে বাংলাতে। না করতে পারলে আরও একবার নির্বাসন পাঁচ বছরের জন্য। এই ব্যতিক্রমী বিশ্লেষণটা আপনাদের মনের কথাগুলোর সঙ্গে মিলেছে কিনা বলবেন, জানাবেন। আপনারা কেউ ভেবেছিলেন কিনা এই দিকটা নিয়ে সেটাও জানাবেন। ভালো লাগবে আমি জানি, যেহেতু ব্যতিক্রমী কথা, অন্য কোথাও যেহেতু এরকম কথা বলা হয় না, সেহেতু ভালো লাগবে আমি জানি। তার কারণে একটা লাইক তো অবশ্যই দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে নেবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।